ওয়ারেন বাফেট বলেছেন, ব্যয় করার পর যা অবশিষ্ট থাকে তা সঞ্চয় করো না, বরং সঞ্চয় করার পর যা অবশিষ্ট থাকে তা ব্যয় করো। আজকে আমরা আলোচনা করব সোনালী ব্যাংকের যে সঞ্চয় স্কিম থেকে সর্বোচ্চ মুনাফা পাবেন, অর্থাৎ যে সঞ্চয় স্কিমের রেট সবচেয়ে বেশি সেটি নিয়ে। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, আজকে আমরা সোনালী ব্যাংকের অনন্যা স্কিম নিয়ে আলোচনা করব, যেটির মুনাফার হার বৃদ্ধি পেয়ে এখন
এখন সর্বোচ্চ ৯.৫০% হয়েছে।
অনন্যা স্কিমের মুনাফার হার অন্যান্য স্কিম যেমন এমডিএস, এসডিএস, এসবিএমএস থেকেও বেশি। আসুন দেখে নিই এটি কাদের নামে খোলা যাবে। এটির নাম থেকেই বোঝা যাচ্ছে এটি আপনার পরিবারের অনন্যা, অর্থাৎ আপনার স্ত্রী, কন্যা, মা বা বোন, সর্বোপরি নারীদের নামে খুলতে পারবেন। তবে বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। এটি ওপেন করতে প্রয়োজন হবে গ্রাহক ও নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং 2 কপি করে ছবি। নমিনির জাতীয় পরিচয়পত্র না থাকলে জন্ম নিবন্ধন সনদ ব্যবহার করতে পারবেন। অনন্যা স্কিম 1000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত খোলা যায়। তবে এটি 1000 টাকা এর গুণিতক হতে হবে, যেমন 2000, 3000 বা 4000 টাকারও আপনি এই স্কিম খুলতে পারবেন। আপনি 3 বা 5 বছর মেয়াদে এটি খুলতে পারবেন।
3 বছরের ক্ষেত্রে মুনাফার হার হবে 9.25% এবং 5 বছরের ক্ষেত্রে মুনাফার হার হবে 9.50%। 3 বছর মেয়াদি স্কিমের ক্ষেত্রে 1000 টাকার বিনিয়োগে পাবেন 42,134 টাকা, 2000 টাকার বিনিয়োগে পাবেন 84,268 টাকা, 5000 টাকার বিনিয়োগে পাবেন 2,10,669 টাকা, 10,000 টাকার বিনিয়োগে পাবেন 4,21,338 টাকা। 5 বছরের মেয়াদি বিনিয়োগের ক্ষেত্রে 1000 টাকার বিনিয়োগে পাবেন 75,488 টাকা, 2000 টাকার বিনিয়োগে পাবেন 1,50,975 টাকা, 4000 টাকার বিনিয়োগে পাবেন 3,01,950 টাকা, 10,000 টাকার বিনিয়োগে পাবেন 7,54,875 টাকা।
পূর্ণাঙ্গ চার্টটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের ফেসবুক পেজের লিঙ্কে গেলে পেয়ে যাবেন। ফেসবুক পেজের লিঙ্ক www.facebook.com/skbankingbd।
আপনাদের জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ হলো, আপনার মুনাফা থেকে যেহেতু 15% উৎস কর কাটা হবে, সেহেতু আপনার কাছে টিন ও আয়কর রিটার্নের কপি থাকলে সেটি প্রতি বছর জমা দিন। তাহলে আপনার উৎস কর কমে হবে 10%। অর্থাৎ আপনি টিন সার্টিফিকেট ও আয়কর রিটার্নের কপি জমা দিলে 5% উৎস কর রেয়াত পাবেন। এছাড়া আপনি যদি পরিবার সঞ্চয়পত্র করেন, সেক্ষেত্রে একই সাথে একটি অনন্যা স্কিম খুলুন, ফলে আপনার সঞ্চয়পত্রের মুনাফা দিয়ে স্কিমের টাকা জমা করতে পারবেন। দেখা যাবে দুটির মেয়াদ একই সাথে শেষ হয়েছে এবং মেয়াদ শেষে বাড়তি বিনিয়োগ ছাড়া আপনার মুনাফা বৃদ্ধি পেয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।